নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা দু হাজার পঁচিশ সালের চোদ্দোই জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত সিংহ রাশির রাশিফল নিয়ে। যে সমস্ত জাতক জাতিকা সিংহ রাশি তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনায় যাওয়ার আগে প্রথমেই কিন্তু আমাদের এই সময়কার গ্রহদের অবস্থানটা একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে, কারণ বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই যেহেতু এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটা আমাদের জানাটা একটু প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি রবি এই সময় ষষ্ঠ রাশিতে অর্থাৎ মকর রাশিতে উত্তরাষাঢ়া নক্ষত্রে অবস্থিত থাকছে। বাকি গ্রহদের মধ্যে কেতুর অবস্থিতি কন্যা রাশিতে, ধনু রাশিতে বুধের অবস্থান, কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে শনি, সাথে শুক্রের অবস্থিতি, রাহুর অবস্থিতি মীন রাশিতে, বৃহস্পতি বক্রী অবস্থায় বৃষ রাশিতে এবং কর্কট রাশিতে স্বক্ষেত্রে চন্দ্র, সাথে বক্রী মঙ্গলের অবস্থান। এই হচ্ছে এই সময়কার গ্রহদের অবস্থিতি। এবারে জানবো এই পুরো সময়টা অর্থাৎ চোদ্দোই জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি এই সময়ের মধ্যে সিংহরাশি জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ, অর্থাৎ তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে তাদেরই বা সময়টা কেমন, অর্থনৈতিক অবস্থা কেমন থাকবে সিংহরাশির জাতক জাতিকাদের, যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, যারা শিল্পী কলাকুশলী, যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন, কিংবা যারা চাকরিজীবী, ব্যবসায়ী, অর্থাৎ সার্বিকভাবে সিংহরাশির জাতক জাতিকাদের এই পুরো সময়টা কেমন যাবে সেটা নিয়েই আলোচনায় আসবো। রাশি অধিপতি রবি এই সময় ষষ্ঠ রাশিতে শত্রু গ্রহ শনির গৃহে অবস্থিত থাকায় এই সময় হেলথের একটা কিন্তু সমস্যা মাঝে মধ্যে দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। কোনো রকম নেশা জাতীয় দ্রব্য থেকে সিংহরাশি জাতক জাতিকাদের যেমন একটু দূরে থাকতে হচ্ছে, সচেতন থাকতে হবে, তেমনই খাদ্য খাবার থেকেও কিন্তু একটু সচেতনতার প্রয়োজন। অতিরিক্ত রিচ খাবার থেকে কিন্তু একটু দূরে থাকতে হচ্ছে, নতুবা পেটের কোনো সমস্যা কিংবা লিভারে কোনো সমস্যা দেখা দিতে পারে। একটা অসুস্থ ভাব কিন্তু মাঝে মধ্যেই এই সময় দেখা দেবে। তাছাড়াও চোখ, রক্তচাপ, স্কিনের সমস্যা কিংবা নার্ভের কোনো সমস্যার কারণে কিন্তু কষ্ট বৃদ্ধি পেতে পারে। যাদের এই সমস্ত সমস্যা রয়েছে তারা কিন্তু বিশেষভাবে সচেতন থাকবেন। অধিক খাদ্য সম্পর্কে যেমন সাবধান থাকতে হচ্ছে, তেমনই কিন্তু গুরু ভোজন থেকেও সতর্ক থাকতে হচ্ছে। প্রাথমিক বিদ্যার্থীদের এই সময় ভালো মন্দ মিশিয়ে যাবে। প্রথম সপ্তাহে চতুর্থ রাশি অধিপতি দ্বাদশভাবে নিচস্থ অবস্থায় অবস্থিত হয়ে রাহুর দৃষ্টি দ্বারা আবদ্ধ হওয়ার কারণে এই সময় পড়াশোনার বিশেষভাবে অমনোযোগিতা দেখা দেবে। বাকি সময়টা কিন্তু ধীরে ধীরে শুভত্বের দিকে পরিবর্তিত হবে, অর্থাৎ প্রাথমিক বিদ্যার্থীদের অনুকূলে থাকবে সময়টা। উচ্চ বিদ্যার সাথে যারা যুক্ত রয়েছেন, পঞ্চম রাশি অধিপতি কেন্দ্রে অবস্থিত থাকায় নিজের চেষ্টা, পরিশ্রম এবং অধ্যবসায়ের মাধ্যম দিয়ে সফলতা আসবে। তবে উভয় বিদ্যার্থীদের এই সময়ে সফলতার জন্য যথেষ্ট পরিমাণে শান্ত থাকতে হচ্ছে এবং তার সাথে সাথে সঠিক চিন্তা ভাবনার কিন্তু একটা প্রয়োগের মধ্য দিয়ে সফলতা পেতে হবে। মাসের প্রথম দশ দিন আর্থিক বিষয়ে বেশ ভালো থাকলেও বাকি সময়টা কিন্তু উপার্জনের ধারাবাহিকতা বজায় থাকবে ঠিকই, কিন্তু এই সময় কোনো রকম চুরি কিংবা প্রতারণার জন্য বেশ কিছু অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং বাকি সময়টা অর্থাৎ প্রথম দশ দিনের পর থেকে বিশেষভাবে অর্থ বিষয়কে কেন্দ্র করে বা সিংহরাশি জাতক জাতিকাদের একটু সচেতন থাকতে হচ্ছে। তাছাড়াও যে কোনো রকমের ইনভেস্টমেন্ট, সেটা কোনো সম্পত্তি ক্রয় হতে পারে, কোনো গাড়ি ক্রয়ের ক্ষেত্রে একটু সচেতনভাবে থাকতে হচ্ছে, কারণ প্রপার্টি সংক্রান্ত কিংবা গাড়ি সংক্রান্ত একটা বড় ধরনের বিনিয়োগের ক্ষেত্রে সচেতন থাকতে হবে, নতুবা কিন্তু কোনো রকম ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে, প্রতারণার শিকারও হতে হতে পারে, সেদিকেও বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। খরচের প্রবণতা কিন্তু একটা বিশেষভাবে লক্ষ্য করা যাবে এই সময়। বর্তমান সময়ের উপর ভিত্তি করে যথার্থ চিন্তা ভাবনা করেই কিন্তু অর্থের দিকটা বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। যারা চাকরিজীবী তাদের জন্য এই সময়টা বিশেষভাবে শুভত্বের নির্দেশ করছে, একটা উন্নতির সুযোগ কিন্তু কর্মক্ষেত্রে আসার সম্ভাবনা থাকছে, প্রমোশনও হতে পারে। যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের কিন্তু এই সময় ভালো চাকরি লাভের একটা সম্ভাবনা থাকছে। সপ্তম এবং দশম ভাবের অধিপতি একত্রে অবস্থিত থাকায় এই সময় ব্যবসা এবং চাকরিজীবীদের জন্য বিশেষ সফলতা নির্দেশ করছে। এই সময় উভয় ক্ষেত্রে যথেষ্ট উন্নতি যেমন হবে, তেমনই যারা অয়েল, মেটাল, রিটেল কোনো ব্যবসা কিংবা কেমিক্যাল জাতীয় কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টা যথেষ্ট অর্থ উপার্জন নির্দেশ করছে। দাম্পত্য জীবন এই সময় শুভ, স্বামী স্ত্রীর মধ্যে একটা সুসম্পর্ক বজায় থাকে, ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকবে, পারিবারিক সুখ শান্তি এই সময় বজায় থাকবে। তাছাড়াও স্বামী অথবা স্ত্রীর কারণে স্ত্রীর দ্বারা আর্থিক কিংবা বৈষয়িক কোনো রকম উন্নতির লক্ষ্য করা যাচ্ছে এই সময়, অর্থাৎ আর্থিক কিছু উন্নতি কিংবা বৈষয়িক কিছু প্রাপ্তির ব্যাপার কিন্তু এই সময় আসার সম্ভাবনা থাকছে। সন্তানের জন্য কিংবা সন্তানের দ্বারা এই সময় বেশ কিছু ভালো সংবাদ আশা করা যায়। সন্তানের বিদ্যা কিংবা কর্ম বিষয়কে কেন্দ্র করেই কিন্তু এই সংবাদ আশা করা যাচ্ছে। যারা লাভ রিলেশনের সাথে যুক্ত রয়েছেন অর্থাৎ প্রেমিক প্রেমিকা, তাদের জন্য এই সময়টা বিশেষ শুভ, অর্থাৎ সম্পর্ক আরও মজবুত হবে, আরও দৃঢ় বন্ধনে আবদ্ধ হবে। যারা অবিবাহিত, দীর্ঘদিন বিবাহের জন্য চেষ্টা করছেন তাদের বিবাহের যোগাযোগের জন্য এই সময়টা শুভ, অর্থাৎ যোগাযোগ বৃদ্ধি পাবে, এমনকি পাকা কথা হওয়ারও সম্ভাবনা থাকছে। যারা শিল্পী কলাকুশলী তাদের জন্য বিশেষ শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে এই সময়। যথেষ্ট পরিমাণে আয় উপার্জন যেমন হবে তেমনই ভালো ভালো যোগাযোগ কিন্তু এই সময় আশা করা যায়। যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টা শুভ এবং কর্মজীবনকে কেন্দ্র করে যথেষ্ট উন্নতি এই সময় আশা করা যাচ্ছে। সিংহরাশির জন্য সমস্ত দিক ভালো ফলের নির্দেশ করলেও এই সময় কিন্তু সর্বক্ষেত্রে একটু সচেতনতার মধ্য দিয়ে চলতে হবে, কারণ যে কোনো বিষয়ে কনফিডেন্স থাকা ভালো, কিন্তু ওভার কনফিডেন্স খুব একটা শুভ নয়, সেক্ষেত্রে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং সেদিকে বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। তাছাড়াও এই সময় কোনো রকম আইনি জটিলতার মধ্যে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা যেমন থাকছে, তেমনই এই বিষয়কে কেন্দ্র করে যাতে কোনো রকমভাবে এই আইনি জটিলতার মধ্যে জড়িয়ে পড়তে না হয় সেদিকে সচেতনভাবে থাকতে হচ্ছে। সিংহরাশি জাতক জাতিকারা যারা মঘা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য জানুয়ারি মাসের পনেরো, উনিশ, আঠাশ এবং ফেব্রুয়ারি মাসের এক, সাত, দশ তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী তাদের জন্য জানুয়ারি মাসের চোদ্দো, কুড়ি, উনতিরিশ এবং ফেব্রুয়ারি মাসের দুই, পাঁচ, এগারো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী তাদের জন্য জানুয়ারি মাসের সতেরো, একুশ, তিরিশ এবং ফেব্রুয়ারি মাসের তিন, আট, বারো তারিখ শুভ। শুভ দিক হিসেবে উত্তর দিক এবং পূর্ব দিক আপনাদের জন্য শুভ। শুভ বার রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। যে কোনো শুভ কাজের দিন যদি এই দিনগুলোকে, এই বারগুলোকে বিশেষভাবে ব্যবহার করা হয় এবং তার সাথে সাথে শুভ কাজের দিনে যদি শুভ পোশাক, শুভ রঙের পোশাক হিসেবে লাল, কমলা, হলুদ অথবা ক্রিম রঙের পোশাককে ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই। সিংহরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশি চক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে তাহলে শুভফল পরিমাণে অনেকাংশে বৃদ্ধি পাবে। কিন্তু তার সাথে যদি এই সময় সিংহরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশি চক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে তাহলে শুভ ফল পরিমাণ কম হবে। সুতরাং বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল, যে আলোচনা, তার সাথে সিংহরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।